Hello viewers, welcome to P P spicy kitchen. আজ আমি তৈরি করব chanachur, তাও আবার সেই সব উপকরণ দিয়ে যা সচরাচর আমাদের প্রত্যেকের বাড়িতেই থেকে থাকে। এই চানাচুরটা খেতে কোনো অংশে দোকানের থেকে কম নয়, আর স্টোর করে কয়েক মাস পর্যন্ত রাখা যায়, যেমনটা দোকানের chanachur রাখা হয়। এবং যেহেতু বাড়িতে বানানো তাই এটি হেলদিও বটে। একবার দেখলে তোমরাও বুঝতে পারবে chanachur বানানো কতটা সহজ। তো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো chanachur বানানোর জন্য প্রথমে আমি একটা বোলের মধ্যে দেড় কাপ বেসন নিচ্ছি। এই বেসনের মধ্যে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিচ্ছি সামান্য হলুদ গুঁড়ো, আর দেব সামান্য লঙ্কার গুঁড়ো একটু ঝাল ঝাল হওয়ার জন্য। এরপর শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নেব। তারপর অল্প অল্প জল দিয়ে একটা গাঢ় ব্যাটার বানিয়ে নেব। তোমরা এই বেসনটা চেলে নেওয়ার চেষ্টা করবে, তাহলে ব্যাটারটা খুব সুন্দর হবে। এখানে আমার দেড় কাপ বেসনের জন্য এক কাপ জল লেগেছে, আর এরকম একটা গাঢ় ব্যাটার বানিয়ে নিয়েছি। আর এই ব্যাটারটা ভালো করে ফেটিয়ে নেবে, যত ভালো ফেটানো হবে ঝুড়িগুলো ততই ভালো হবে। এরপর আমার কাছে এরকম একটা ছোট মেশিন আছে, এটা দিয়ে চানাচুরের ঝুড়িগুলো বানিয়ে নেব। চিন্তা নেই, মেশিন দিয়েও বানিয়ে দেখাবো, আবার মেশিন ছাড়াও বানিয়ে দেখাবো। মেশিন ছাড়া বানানোর জন্য এখানে আমি একটা প্লাস্টিকের কাগজ নিয়েছি। এই কাগজের মধ্যে খানিকটা ব্যাটার নিয়ে নেব। তোমাদের কাছে যদি মেশিন না থাকে তাহলে এই প্লাস্টিক দিয়েও ভালোভাবে ঝুড়ি বানানো যাবে। এরপর কড়াইতে বেশ খানিকটা রিফাইন অয়েল দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো রেখে এক কাপ কাঁচা চিড়ে ভেজে নেব। চিড়ে ভাজতে বেশিক্ষণ সময় লাগে না, বেশি লাল করেও ভাজবে না তোমরা, এরকম সাদা করেই ভাজবে, যেটা ঝুরঝুরেও হবে মুচমুচেও হবে। চিড়েটা তুলে নিয়ে এর মধ্যে হাফ কাপ চীনাবাদাম ভেজে নেব। চীনাবাদামটা মিনিট দুই থেকে তিন মিনিট ভাজলেই হয়ে যাবে। গ্যাসের ফ্লেমটা অবশ্যই মিডিয়াম টু লো রাখবে, বেশি হাই করলে সব কিছু পুড়ে যাবে, তখন তেতো লাগবে। চীনাবাদামটাও এরকমভাবে ভেজে তুলে নিচ্ছি।
এরপর এক কাপ বুটের ডাল ভেজে নিচ্ছি, যেটা আমি আগের দিন রাতে ভিজিয়ে রেখেছিলাম। এই বুটের ডালটা ভাজতে একটু টাইম লাগে, ছ থেকে সাত মিনিট ভেজে নিলেই হয়ে যাবে। বুটের ডালটা ভেজে তুলে নেওয়ার পর তেলের মধ্যে হাফ কাপ ছোলার ডাল ভেজে নিচ্ছি। এটাকেও আগের দিন রাতে ভিজিয়ে রেখেছিলাম। ছোলার ডাল ভাজতে বেশিক্ষণ সময় লাগে না, দু মিনিট ভেজেই তুলে নিচ্ছি। তো আমার সব শুকনো উপকরণগুলো ভাজা হয়ে গেছে। এরপর বেসনের ব্যাটারের ঝুড়িগুলো ভেজে নেব। প্রথমে এরকম বড় শেপের ঝুড়িটা ভেজে নিচ্ছি। চানাচুরের মধ্যে দেখবে অনেক রকম ছোট বড় ঝুড়ি থাকে। বড় ঝুড়িগুলো ভাজতে একটু টাইম লাগবে, তো এরকমভাবে ভেজে তুলে নিচ্ছি। তারপর ছোট ঝুড়িগুলো ভেজে নিচ্ছি। এই সরু ঝুড়িগুলো মিনিট দুই থেকে তিন মিনিট মিডিয়াম আঁচে ভাজলেই হয়ে যাবে। আমার কাছে যেহেতু মেশিন আছে তাই বিভিন্ন শেপের ঝুড়িগুলো ভেজে নিচ্ছি। তবে মেশিন ছাড়াও ভাজা যাবে এরকম ছোট বড় ঝুড়ি, শুধু এইরকম ডিজাইনগুলো হবে না, কিন্তু তার ফলে স্বাদের কোনো হেরফের হবে না। মেশিনের সব ঝুড়িগুলো ভাজা হয়ে গেলে এবার প্লাস্টিকে যে ব্যাটারটা রেখেছিলাম সেটা দিয়ে ঝুড়ি ভেজে নেব। তার জন্য প্লাস্টিকের মুখটা ছোট করে কেটে নিয়েছি কাঁচি দিয়ে। একটু চেপে ধরে ঘোরালেই এরকম ঝুড়ি হয়ে যাবে। যদি বড় ঝুড়ি বানাতে চাও তাহলে আর একটু বড় করে কেটে নিতে হবে প্লাস্টিকের মুখটা। এরপর কিছু কারি পাতা ভেজে নিচ্ছি। তো এরকমভাবে সব ভেজে তুলে নিলাম। এরপর একটা বোলের মধ্যে বড় ঝুড়িগুলো নিয়ে নেব। এরপর যে বড় ঝুড়িগুলো সেগুলো একটু ভেঙে নেব। তোমরা বুঝতে পারছো কতটা মুচমুচে আর ঝুরঝুরে হয়েছে ঝুড়িগুলো। এরকম হাত দিয়ে ভালো করে ভেঙে নিতে হবে, যেরকম চানাচুরে থাকে।
তো আশা করি বুঝতে পারছো চানাচুর বানানো কতটা সহজ। এই চানাচুরটা খেতে কোনো অংশেই দোকানের চানাচুরের থেকে কম নয়, বরং এই চানাচুর খেতে আরও বেশি টেস্টি। আর যেসব উপকরণ দিয়ে বানালাম তা আমাদের প্রত্যেকেরই বাড়িতে থাকে। বেসনের সব ঝুড়িগুলো ভেঙে নিয়ে এর মধ্যে ভাজাগুলো দিয়ে দেব। এরপর এর মধ্যে স্বাদ মতো লবণ দেব, দেব ভাজা জিরে মশলা, দেব এলাচ লবঙ্গের গুঁড়ো, দেব সামান্য একটু চাট মশলা, আর দেব ম্যাগি মশলা। এরপর সবগুলো ভালো করে মিশিয়ে নেব। তো তৈরি হয়ে গেল একেবারে দোকানের মতো ঝুড়ি। তো একই রকমভাবে তোমরাও বাড়িতে বানিয়ে ফেলো আর কমেন্ট করে জানাও আমার এই রেসিপি তোমাদের কেমন লাগলো। ভালো লাগলে একটা লাইক, আর আমার চ্যানেলে যারা নতুন তাদের কাছে অনুরোধ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার। সবাই ভালো থাকবে, আবার ফিরবো নতুন কোনো রেসিপির ভিডিও নিয়ে।